আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান লা নাবিয়্যা বা'দা মা বা'দ। ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দিনী ভাই বোনেরা, আমি আপনাদের সম্মুখে খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে উপস্থিত হয়েছি, যা আজকে আলোচনা করব ইনশাআল্লাহ। ওয়ামা তৌফিক ইল্লা বিল্লাহ। গুরুত্বপূর্ণ বিষয়টি হলো যে 7 ভাগে কুরবানি করা যাবে কিনা, আর সবচাইতে উত্তম কুরবানি কি, এই প্রসঙ্গে আলোচনা করব ইনশাআল্লাহ। ওয়ামা তৌফিক ইল্লা বিল্লাহ। মর্মে হাদিস বর্ণনা করছেন জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল, আল্লাহর নবী তিনি বলেছেন, আল বাকারাতু আন সাবাতিন ওয়াল জাজুরু আন সাবাতিন, গাভীতে 7 জন কুরবানি করার কথা বললেন, আর উটেও 7 জন কুরবানি করার কথা বললেন। অত্র হাদিস মুসলিম, আবু দাউদ। সম্মানিত দিনী ভাই বোনেরা, অত্র হাদিস থেকে বোঝা যায় যে গাভীতে 7 জন ব্যক্তি কুরবানি করতে পারবেন। তার মানে এটা নয় যে 7টা পরিবার কুরবানি করতে পারবে, এ কথা নয়। 7 জন মিলে গাভীতে কুরবানি করতে পারে, 7 জন মিলে উটে অংশগ্রহণ করতে পারে, তবে 7টা পরিবার অংশগ্রহণ করতে পারবে এ কথা ঠিক নয়। চলুন, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, কুন্না মা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি সাফারিন। ইবনে আব্বাস বলছেন, আমরা একদা আল্লাহর নবীর সঙ্গে সফরে ছিলাম। ফাহাজারাল আজহা, এমন সময় আমাদের নিকটে ঈদুল আজহা উপস্থিত হলো। তখন আমাদের কাছে তেমন অর্থ ছিল না যা দ্বারা আমরা একাকী কুরবানি করতে পারি, যেহেতু সফর, মুকিম অবস্থায় নয়, সফরে ছিলাম। তখন আল্লাহর নবী আমাদেরকে একটা অপশন বললেন কি, ফাশতারাকনা ফিল বাকারাতে সাবাআতান ওয়া ফিল বাইরা আশারাতান। তখন আমরা 7 জন মিলে একটা গাভীতে অংশগ্রহণ করলাম কুরবানি দেওয়ার জন্য, আর একটা উটে 10 জন অংশগ্রহণ করলাম। অত্র হাদিস তিরমিজি, নাসাই, ইবনে মাজাহ শরীফের হাদিস। সম্মানিত দিনী ভাই বোনেরা, অত্র হাদিস থেকে বোঝা যায় যে গাভীতে 7 জন, মানে 1 থেকে 7-এর মধ্যে হতে হবে।
আর উটে 1 থেকে 10-এর মধ্যে হতে হবে। এ হাদিস দ্বারা স্পষ্ট বোঝা যায়। তবে পরিবারের কথা এখানে উল্লেখ করা হয়নি। যা পরিবার একজন ব্যক্তি দিলে তার পরিবার নেকি পাবে এমন কথা নয়, তবে একজন ব্যক্তি দিলে সেই ব্যক্তি পাবে, তার পরিবার পাবে না, এটাই সত্য প্রমাণ। অত্র হাদিস থেকে এটা বোঝা যায়। আল্লাহ পাক আমাদেরকে সঠিকভাবে একাকী কুরবানি করার তৌফিক দান করেন, আল্লাহুম্মা আমিন। যদি আপনার সমর্থন থাকে তাহলে আপনি একটা পরিবারের পক্ষ হতে একটা গাভী কুরবানি করতে পারেন, একটা উট কুরবানি করতে পারেন, যদি আপনার সমর্থন থাকে। আর যদি না থাকে তাহলে আপনি অংশগ্রহণ করবেন, তবে জন মিলে নেকি পাবে, তবে পরিবার পাবে না। মর্মে হাদিস আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান কানা লাহু সাআতান ওয়া লাম ইউদাহা ফালা ইয়াকরিবানা মুসাল্লানা। যার সমর্থন আছে আর সমর্থন থাকা সত্ত্বেও যারা কুরবানি করবে না, ফালা ইয়াকরিবান্না মুসাল্লানা, তারা যেন আমাদের ঈদগাহের নিকটবর্তী না হয়। অত্র হাদিস ইবনে মাজাহ বি ইসনাদিন হাসানিন, এর ইসনাদ হচ্ছে উত্তম। সম্মানিত দিনী ভাই বোনেরা, ইবনে মাজাহ হাদিস বর্ণনা করেছেন। তবে কুরবানি দেওয়া সত্ত্বেও যাদের সমর্থন আছে কুরবানি দিল না, ঈদের কথা বলা হয়েছে। তবে চেষ্টা করবেন একাকী দেওয়ার, যদি না পারেন তাহলে আপনি অংশগ্রহণ করতে পারেন, তবে একাকী দেওয়াটা উত্তম। চলুন এবার বকরির ব্যাপারে। সাহাবাই কেরামদের মধ্যে প্রত্যেকটা সাহাবী একটা করে কুরবানি দিতেন, একটা বকরি একটা পরিবারের পক্ষ থেকে কুরবানি করতেন। যেমন আবু আইয়ুব আনসারী একজন সাহাবী, আবু আইয়ুব আনসারী বলছেন, কানা ইউদাহি বিসাআতে আনহু ওয়া আন আহলি বাইতিহি, একজন ব্যক্তি একটা বকরি দ্বারা নিজের ও পরিবারের পক্ষ হতে কুরবানি করতেন। হাত্তা তুবাহিয়ান নাস, এইভাবে তারা বড়াই করত। ফাসারাত কামা তারা, যেমন তোমরা দেখছো রাসূলের যুগ থেকে যা হয়ে আসছে। অত্র হাদিস ইবনে মাজাহ শরীফের হাদিস। সম্মানিত দিনী ভাই বোনেরা, আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে সঠিকভাবে কুরবানি করার তৌফিক দান করেন, আল্লাহুম্মা আমিন। চেষ্টা করবেন একটা বকরি একজন কুরবানি দিতে পারে, একটা পরিবারের পক্ষ হতে যথেষ্ট, যার নেকি পাবে। তবে একটা গাভীতে যদি সাতজন মিলে যদি কোনো ব্যক্তি কোরবানি করে তো সাতজন ব্যক্তি নেকি পাবে, সাতটা পরিবার পাবে না। আর বকরিতে কোরবানি দিলে, ছাগল দ্বারা কোরবানি দিলে বা খাসি দ্বারা কোরবানি করলে গোটা পরিবারটা পাবে। আপনাকে একটা হাদিস দেখায়, মর্মে হাদিস বর্ণনা করছে ধনাঢ্য সাহাবী আবু সারিরা সহি সানাদে বর্ণিত।
ইবনে মাজার একটি হাদিস উদ্ধৃতি করে ইমাম শাওকানি রাহিমাহুল্লাহ তিনি বলেন, ওয়াল হাক্কু আন্নাহা তুজজিউ আন আহলি বাইতি, এটা সত্য যে একটি কুরবানি একটি পরিবারের পক্ষ হতে একটি বকরি যথেষ্ট। ইন কানু মিআতা নাফসিন আও আকসারা কামা কুজিতা বেজালিকা সানা, যদি সেই পরিবারের সদস্যের সংখ্যা শতধিক হয়, ইনকানু মিয়াতা নাফসিন যদি 100 হয়, আও আকসার যদি তার ঊর্ধ্বে হয়, তবুও যথেষ্ট। যেমন তোমরা দেখে আসছো যা দীর্ঘদিন হয়ে আসছে নাইলুল আওতার। সম্মানিত দিনী ভাই বোনেরা, অত্র হাদিস দ্বারা বোঝা যায় যে একটি বকরি দিলে একটি পরিবারের পক্ষ হতে যথেষ্ট হবে, যদিও পরিবারের সংখ্যা অত্যাধিক হয়। আর একটি গাভী অথবা একটি উট দিলে কুরবানি যদি 7 ভাগে, অথবা একটি গাভী অথবা একটি উট যদি 7 ভাগে কুরবানি করে, তাহলে 7টা পরিবার হবে না, 7 জন হবে। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে অত্র হাদিসের উপরে যথাযথভাবে আমল করার তৌফিক দান করেন, বলে আল্লাহুম্মা আমিন।